যদি একই জায়গায় বাচ্চা এবং বড়দের জন্য বিনোদনমূলক সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়, তাহলে আমার মনে হয় বিভিন্ন জায়গায় যাওয়ার আর দরকার নাই। বড়দের এবং বাচ্চাদের জন্য যদি থাকে বিভিন্ন ধরনের সুইমিং পুলের ব্যবস্থা, আরও যদি থাকে নানান ধরনের ওয়াটারফল, এমনকি ঘোরাঘুরি করার জন্য খুব সুন্দর ফুলের বাগান, তাহলে আমার মনে হয় অন্য কোনো জায়গায় যাওয়ার আর দরকারই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আমরা প্রায় আশি থেকে পঁচাশি জন বাঙালি ভাই বোনরা মিলে আমরা চলে গিয়েছিলাম সালের্নোতে অবস্থিত আকুয়া ফার্মে। আর এখানে আসলে ভিতরটাতে গিয়ে আমরা দেখলাম অনেক অনেক সুন্দর ভালো ঘোরার মতো ব্যবস্থা, যা কি আর বলবো, আমাদের বেশ ভালো লাগছে। আজকে আমি আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব, চলুন ভিডিওটা দেখা যাক। আমরা এখানে মূলত গেট থেকে প্রবেশ করার পরে আমাদের এখানে প্রবেশ মূল্য ছিল আঠারো ইউরো, আর যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে প্রায় দুই হাজার কি বাইশশো টাকার মতো। তো এখানে আমরা প্রথমেই টিকিট কেটে তারপরে এখানে প্রবেশ করতে হবে। আর এখান থেকে প্রবেশ করার পরে আসলে আপনি যে কোনো কিছুই এখানকার ইউজ করতে পারবেন। সুইমিং পুলের ব্যবস্থা আছে, নানান ধরনের ওয়াটারফল আছে বাচ্চাদের জন্য, এবং বাচ্চাদের জন্য এখানে পার্কের ব্যবস্থা আছে। সব ধরনের সুযোগ সুবিধা আসলে বাচ্চা এবং বড়দের জন্যই এখানে ছিল। আমি আগেই আপনাদের কাছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে দেশে, যে দেশের যে কালচার, আপনারা আসলে এটা নিয়ে কোনো মন্তব্য করবেন না, কারণ এরা খ্রিস্টান দেশ, সব কিছুই এদের আসলে এভাবেই চলে। তো যাই হোক, আমরা এখানে ঢুকেই দেখলাম যে বাচ্চা এবং বড়দের জন্য খুব সুন্দর ওয়াটারফল আছে। আর এটা এত এত ভয়ঙ্কর ছিল, আমি অবশ্য কখনো এভাবে এটার এটা চড়ি নাই, কিন্তু এদের মানে আনন্দ দেখে আমার আসলে খুব ভালো লাগতেছিল। বাচ্চারা যেমন এনজয় করতেছিল, বড়রাও সেমভাবে এনজয় করতেছিল, যা কি আর বলবো, আমাদের ভীষণ ভালো লাগতেছিল। আর এখানে মানে সব বয়সের লোকেরাই কিন্তু ছিল, বিশেষ করে সব কমিউনিটির লোকরাই কিন্তু এখানে ছিল। ইতালির লোকজন যেহেতু অনেক অনেক বিনোদন প্রিয়, তাই এরা তো ছিল অনেক অনেক বেশি, যা কি আর বলবো। আপনারা ভিতরের অবস্থান দেখলেই বুঝতে পারবেন যে এরা আসলে এই যে তিন মাস, জুন জুলাই আগস্ট, এই তিন মাস গরম থাকে, এই গরমকে কেন্দ্র করে এরা আসলে যে কত কত আয়োজন করে, যে আপনারা ভিতরটা একবার খুব ভালোভাবে দেখলেই খেয়াল করতে পারবেন। তো যাই হোক, আমরা যেহেতু অনেক বাঙালি কমিউনিটির লোকজন এখানে ছিলাম, প্রায় আশি থেকে পঁচাশি জন, তো এই জন্য আমাদের একটা আলাদা স্পেস দিয়েছিল, আর এই স্পেসটা ছিল আমাদের জন্যই। আর এখানে আমরা আসলে যার যার মতো করে আসলে বসেছিলাম। আর বসে থাকার পরে সামি সোনাকে চেঞ্জ করে তারপর সামি সোনাকেও একটু পানিতে নামালাম। আর সামি সোনা তো পানিতে নামার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে ও কতটা আসলে এনজয় করতেছিল, মাশাল্লাহ। আসলে ও এভাবে কখনো এরকম পানিতে একা একা কখনোই নামে নাই, এই অ্যাট the first time আসলে ও পানিতে নামতেছে আর এত এত মজা করতেছে। আসলে ওর আনন্দ দেখে আসলে আমাদেরও খুব ভালো লাগতেছিল। আসলে বাচ্চাদের জন্যই কিন্তু আমাদের ঘুরতে যাওয়া, বিনোদনের যত ব্যবস্থাই বলেন না কেন।
আসলে মা হওয়ার পরে বুঝতে পারি আসলে যে এখন বাচ্চাদের খুশি আসলে আমাদের খুশি, যেটা আসলে আমাদের মা বাবারাও ফিল করে যে আসলে আমরা ভালো থাকলে তারা ভালো থাকে, তেমনি আমাদের সন্তানরা ভালো থাকলেও আমরা ভালো থাকি। তো যাই হোক, এত সুন্দর একটা পরিবেশে যেহেতু এই মানে জায়গাটা ছিল বাচ্চাদের জন্যই মূলত, আর বড়দের জন্য ছিল, তো এখানে তো বাচ্চারা অনেক অনেক বেশি এনজয় করতেছে, যা কি আর বলবো। শুধু সামি সোনাই না, সামি সোনার মতো আরও আরও অনেক অনেক বাচ্চারাই এখানে আসলে মানে গোসল করতেছিল নেমে। আর সামি সোনা তো অনেক অনেক বেশি এখানে মানে এনজয় করছে, যা কি আর বলবো। যদিও ও প্রথম টাইম এভাবে এরকম ভিজলো পানিতে, তো এ কারণে আমি একটু ভয়ে ছিলাম যে না আবার জ্বর হয়ে যায়, তো এ কারণেই আমি ওকে জোর করে পানি থেকে তুলে আনি। আর পানি থেকে তুলে আনার পরে তো ওর অবস্থা তো আরও বেশি খারাপ হয়ে গেছে যে ও আরও পানিতে নামবে, এই জন্যই আসলে কান্না করতেছিল। ও আসলে ও অনেক অনেক বেশি পানি এনজয়, পানি আসলে পছন্দ করে, আর পানিতে নামতেও অনেক বেশি এনজয় করে বিশেষ করে। তো যাই হোক, আমাদের এই বাঙালি কমিউনিটির অনেক ভাই ব্রাদাররা যারা সবাই ছড়িয়ে ছিটিয়ে আসলে তাদের মতো করে আনন্দ করতেছিল। আর এই সাইডেই ছিল পার্কের ব্যবস্থা, যেখানে আমরা সামি সোনাকেও নিয়ে গেলাম। তো সামি সোনা এখানে নামবে না, ও পানিতেই নামবে, এই জন্যই আসলে ওর মুডটা একটু অফ ছিল। আপনারা দেখতে পাবেন একটু খেয়াল করলে যে সামি সোনা পানিতে নামার জন্য কান্না করতেছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আসলে আমাদের অনেক অনেক ভালো একটা দিন আসলে এখানে কাটছে, যা কি আর বলবো, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আসলে আমি সারা বছরই অপেক্ষায় থাকি এই গ্রীষ্মকালীন এই সময়টাতে, কারণ আমরা অনেক অনেক বাঙালিরা, বিশেষ করে আমাদের সানসেপ এরিয়ার যত বাঙালিরা আসলে মূলত এক একটা এক একটা সময় আর কি এক একটা প্ল্যান হয় যে সবাই মিলে আসলে বাস ভাড়া করে এরকম একটা সুন্দর জায়গায় যাব। তো আজকে আলহামদুলিল্লাহ এরকম একটা সুন্দর জায়গায় যেতে পেরে অনেক অনেক ভালো লাগছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।